মায়ার আমি হচ্ছে ট্রেইলার দেখেছিলাম, সো ট্রেইলার দেখে আমার খুবই ভালো লেগেছে। যেহেতু ডিরেক্টর রায়হান রাফি, ডেফিনেটলি এটা নতুন কিছুই হবে। আর সেই সাথে ইমন ভাইয়াকে অনেকদিন পর নিউ লুকে দেখেছি, তো এইটা একটা বিষয়। এবং আমি ফার্স্ট ট্রেইলার দেখে ইমন ভাইকে ফোন করে বলেছিলাম যে তোমাকে একদম অন্যরকম লাগছে, সো I hope যে এই কাজটা খুব ভালো হবে। এবং সারিকাকেও নতুন রূপে দেখেছি। আর এই কারণেই আসলে তিনটা মানুষই আমার খুব কাছের, যার জন্য আর এবং ট্রেইলার এত বেশি ভালো লেগেছে যে আজকে প্রিমিয়ার শোতে আমি মিস করতে চাইনি। সো আমার কাজ ছিল, সেখান থেকে আমি তাড়াতাড়ি চলে এসেছি যে আজকে এই শোটা আমি দেখবো। আমরা তো সবাই চাই যে প্রচুর কাজ আসুক, আজকে ওর প্রিমিয়ার শো হচ্ছে, কালকে আমারটা হবে, কালকে আরেকজনেরটা হবে। তো সবাই আমরা একজন আর্টিস্টের পাশে থাকবো, তার কাজ দেখতে যাব। সো আশা করি যে সামনেও এই ছবি, যেই অনেকগুলো ছবি আমি যতটুকু জানি আটকে আছে, সো এই ছবিগুলো সামনে রিলিজ হলে খুবই ভালো হবে। আমার সব প্ল্যানিং চলছে। I hope যে প্রজেক্টটা মোটামুটি রেডি হয়েছে সেটা ডিসেম্বর থেকে হয়ে যাবে। আর দিগন্তে ফুলের আগুন আমাদের ডাবিং এভরিথিং সব কমপ্লিট, হয়তো খুব শীঘ্রই এটা সবাই দেখতে পাবে। বিষয়টা অ্যাকচুয়ালি এরকম না, এটা আসলে ডিরেক্টরের পয়েন্ট অফ ভিউ থেকে ডিরেক্টরই কথা বলেছে। তখন আমি আসলে মানুষের শুটিংয়ে ছিলাম ইন্ডিয়াতে, তো ওই সময় আসলে আমার কাছে ফোন আসে এবং আমাকে ফোন করে জাস্ট নর্মালি বলে যে তোমার ডিরেক্টর আমার সামনে আছে এবং আসলে এই গল্প না করে আমরা ওনাকে শেয়ার করছি যে আরও অনেক গল্প। সো আমার সাথে জাস্ট এই একটা দুইটা লাইনই কথা হয়েছে, এই দেন আমি বললাম ওকে ফাইন। এরপরে আসলে প্রজেক্ট নিয়ে আমার সাথে কোনো আর কথাই, ডিরেক্টরের সাথে আবার কোনো কনভারসেশন হয়নি।
এখন পর্যন্ত ডিরেক্ট আপনার সাথে যোগাযোগ করে
যোগাযোগ হয়েছে, যোগাযোগ কিছুদিন আগেই ও চাচ্ছে, বাট মেবি ওর প্রডিউসার ঝামেলা আছে।
মানে নতুন করে আবার কাজটা শুরু করার ব্যাপারে যোগাযোগ হয়েছে?
না, আমরা চাই যে হ্যাঁ, একটা লম্বা গ্যাপ হয়েছে যেখানে ঈদের পরে লম্বা টাইমে আসলে আমাদের কোনো ছবি আসে নাই এখনো। এই যে এসে আপনাদের সবাইকে দেখে ভালো লাগছে, কারণ একটা লম্বা টাইমের পর মনে হচ্ছে যে না, একটা কোনো প্রজেক্ট আসছে, সেটা আমার না হোক আমার কলিগের হোক, সো সেটাই ভালো লাগার বিষয়।